সুন্দর সুন্দর নেট করে ফেলছে ভাই, একটু দেখেন। আজকের প্রথম হিট, মাশাআল্লাহ কাতল মাছ ধরে ফেলেছে মাশাআল্লাহ। দেখেন না কাতল মাছের মুখটা দেখেন কি সাইজ, কিন্তু মাশাআল্লাহ বড়। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি এখন চুয়াডাঙ্গা পাঁচলিয়াতে। এখানে চল্লিশ হাজার টাকার টিকিটে খেলা চলবে। এখানে টিকিট হয়েছে বিয়াল্লিশটা, প্রতিটা টিকিটের মূল্য কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা। এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সবাই মাছ ধরতে এসেছে। আর আজকে মাছ ধরার প্রথম দিন, অর্থাৎ আজকে বিকাল তিনটা থেকে শুরু করে কালকে সন্ধ্যা পর্যন্ত এইখানে মাছ ধরা চলবে। এখন প্রস্তুতি চলছে, এখনো টিকিট হয়নি, খুব শীঘ্রই টিকিট উঠাবে এবং মাছ ধরা চলবে। এখন আমি আপনাদের প্রস্তুতি দেখাবো, কে কেমন প্রস্তুতি নিচ্ছে আজকে মাছ ধরার। একটু জেনে নেব কে কোথায় থেকে আসছে এবং এখানে আজকে টিকিটের মূল্যটা কত ছিল। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাইয়া।
কোথায় থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
জি, চল্লিশ হাজার টাকা।
আজকে এখানে টিকিটের মূল্য কত ভাই? চল্লিশ হাজার টাকা। ভাইজান আপনারা তো একই টিমের না?
একই টিমের।
এখানে টিকিটের মূল্য কত দাদা ভাই? চল্লিশ হাজার টাকা। ধন্যবাদ দাদা ভাই। দেখি এই ভাইয়ের কাছ থেকে একটু শুনে নেব তারা কোথায় থেকে এসেছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান কোথায় থেকে আসছেন? রাজবাড়ি থেকে আসছেন। এখানে টিকিটের মূল্য কত ভাই? চল্লিশ হাজার টাকা টিকিটের মূল্য। এই যে সিনিয়র ভাই বলছে চল্লিশ হাজার টাকা টিকিটের মূল্য। আপনারা কি একই টিমের ভাই?
একই টিমের আমরা।
একই টিমের। চুয়াডাঙ্গা থেকে আসছেন না?
না, রাজবাড়ি থেকে।
সরি, রাজবাড়ি থেকে আসছে ভাইরা, রাজবাড়ি থেকে চলে আসছে।
রাজবাড়ি, রাজবাড়ি।
এখানে কিন্তু দুই দিন ব্যাপী খেলা চলবে।
দুই দিন, আজকে চারটের থেকে তিনটের থেকে শুরু হবে, আগামীকাল পাঁচটা পর্যন্ত।
তিনটা থেকে আজকে শুরু হবে, আগামীকাল পাঁচটা পর্যন্ত এখানে মাছ ধরা চলবে। চল্লিশ হাজার টাকার টিকিট এখানে। ধন্যবাদ ভাইজান।
এদিকে লেট করবেন, ওইদিকে ভরপুর নিয়ে নেবেন।
সিনিয়র অভিজ্ঞ শিকারীরা কিন্তু মাছ ধরার আগ মুহূর্তে যে প্রস্তুতিটা চলছে, মাশাআল্লাহ খুব ভালো প্রস্তুতি চলছে। এখনো কিন্তু মাছ ধরা শুরু হয়নি। এখানে কথা ছিল তিনটা থেকে হয়তো ছিপ পড়বে। আর আপনারা জানেন দুই দিন ব্যাপী এখানে মাছ ধরা চলবে। কাতলের টোপ রেডি করা হচ্ছে। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কাতলের টোপ কিন্তু রেডি করছে। ভাইজান আসসালামু আলাইকুম, কোথায় থেকে এসেছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আমি কুষ্টিয়া থেকে এসেছি।
কুষ্টিয়া থেকে এসেছেন। এর আগেও কি এখানে টিকিট নিয়েছিলেন?
না, এখানে আসিনি, এখানে মনে হয় প্রথম এবার।
এবার প্রথম আসছেন। প্রস্তুতি তো ভালোই চলছে না?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মাছ হবে আশা করি।
দশ দশ রানা গাঙ্গি, মিঠু ঢাকা,
সবাই কিন্তু একে একে চলে আসছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কোথায় থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে ভাইজান চলে আসছে, ঈশ্বরদী থেকে আমাদের ভাইজান। ভাইজান ভালো আছেন আপনি না?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। ওকে ভাইজান, পাবনার একজনকে পেয়ে গেলাম আমরা ঈশ্বরদীর। এই যে আমাদের সিনিয়র ভাইদের কিন্তু প্রস্তুতি চলছে, এদিকে টিকিট কিন্তু হয়ে যাচ্ছে, এদিকে প্রস্তুতিও চলছে। মাশাআল্লাহ খুব সুন্দর টোপ তৈরি করছে ভাইজান। ভাইজান এটা কিসের টোপ? কাতলের? কাতলের টোপ। এই যে দুইটা কাতলের টোপ তৈরি করছেন। ভাইজান কোথা থেকে আসছেন দাদা ভাই? ফরিদপুর থেকে চলে আসছেন না? ফরিদপুর থেকে আমাদের ভাইরা আসছে। মাশাআল্লাহ তাদের প্রস্তুতি কিন্তু অনেক ভালো, অনেক ভালো প্রস্তুতি নিয়েছে মাশাআল্লাহ। দেখা যাক আজকের প্রস্তুতি অনুসারে কেমন তারা মাছ পায়, সেটাও দেখাবো ইনশাল্লাহ।
থাক দেখি। পান্না কুষ্টিয়া, পান্না কুষ্টিয়া, তাড়াতাড়ি আসেন প্লিজ। আচ্ছা, যার নামটা লেখা হয় নাই সে সেটা পেয়ে যাবে। আঠাশ, আঠাশ নম্বর মনে হয়। পান্না।
ইলিয়াস মোল্লা ফরিদপুর,
ইলিয়াস মোল্লা ফরিদপুর, ইলিয়াস মোল্লা ফরিদপুর। বারো, বারো, মার্বেলাস, একদম একদম। আচ্ছা হ্যাঁ, কাশেম রাজবাড়ি। চার নম্বর, চার নম্বর নিয়ে যাও, দুটো নিয়ে যাও, দুটো নিয়ে যাও। হ্যাঁ কাশেম। আলামিন আসছে না? আচ্ছা প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাহলে
এই যে আমাদের অভিজ্ঞ শিকারীদের কিন্তু প্রস্তুতি চলছে, কে কোথায় বসবে সেই টিকিটও কিন্তু হয়ে গেছে, সবাই বসেও পড়ছে। কিছু সময়ের মধ্যেই আমাদের মাছ ধরা শুরু হবে। এই যে ভাইজানরা কিন্তু নেট টেট দিয়ে সব কিছু রেডি করতেছে। এই যে ছিপটা রাখার জন্য বাঁশের যে যেটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু রেডি করতেছে। সব কিছু রেডি, প্রস্তুত চলছে। খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যে আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে প্রথম দিনের জন্য। আজকে কিন্তু প্রথম দিন চলছে আমাদের মাছ ধরা। আমি একটু পুকুরটা যদি আপনাদের দেখাই দেই, দেখেন পুকুরটার আয়তন আমি সঠিকটা জানি না, আমি জেনে অবশ্যই পুকুরের আয়তনটা কিছুক্ষণ পরেই আমি আপনাদের বলে দেব। পুকুরটা কিন্তু মাশাআল্লাহ খুব বড় আছে পুকুরটা। এখানে বিয়াল্লিশটা টিকিট হয়েছে, বিয়াল্লিশটা কিন্তু এখানে টিকিট হয়েছে। আমাদের প্রথম টোপ চলবে, এটা কিন্তু প্রথম টোপ চলছে।
প্রথম টোপ, বিসমিল্লাহ, প্রথম টোপ কিন্তু শুরু হয়ে গেল দেওয়া। সবাই কিন্তু এখন টোপ ফেলানো ব্যস্ত থাকবে। টোপ ফেলাই দিবে এখন আমাদের, এই যে টোপ ফেলাই দিল ভাইয়া, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ভাই টোপ ফেলাই দেবে এখন প্রথম টোপ, মাশাল্লাহ সুন্দরভাবে টোপ ফেলাই দিল। সবার কিন্তু টোপ ফেলানো শুরু হয়ে গেছে। আমাদের এই যে পাবনা শিকারী ভাইরাও কিন্তু এখানে আছে, টোপ ফেলানো শুরু হয়ে গেছে মাশাল্লাহ। সবাই কিন্তু টোপ ফেলানোতে ব্যস্ত এখন এই মুহূর্তে মাশাল্লাহ। সবাই কিন্তু টোপ ফেলানোতে ব্যস্ত, কারণ মাত্রই অনুমতি পেল। আর এখন বাজে হচ্ছে তিনটা, এখন বাজে তিনটা। দেখি প্রথম কে মাছ হিট করতে পারে, কখন যেন মাছ হিট হয়ে যায়, কখন যেন মাছ হিট হয়ে যায়। সবাই কিন্তু টোপ ফেলানোতে ব্যস্ত।
ওর উপরে ছিপ ফেলতে হবে। আপনারা ওই পুরো পঁচিশ ফিট জায়গা জুড়ে ছিপ ফেলতে পারবেন না। আপনারা ওই যে ঢালাও ভাবে ছিপ ফেলবেন না।
সবাই কিন্তু দূর দূরান্ত থেকে এখানে মাছ ধরতে চলে এসেছে। অনেকেই কিন্তু পুকুরের আয়তনটা জানতে চায় যে এখানের পুকুরের আয়তনটা কতটুকু। আমি পুকুরের আয়তনটা আমি আপনাদের বলে দেই। এখানে আছে পনেরো বিঘা একটা পুকুর। এখানে বিয়াল্লিশটা টিকিট হয়েছে। এক একটা টিকিটের মূল্য চল্লিশ হাজার টাকা। আর এক একটা টিকিটে আপনি চারটা করে ছিপ ফালাতে পারবে। এক একটা শিকারি বা এক একটা টিমের দর্শক চারটা করে ছিপ ফেলাতে পারবে। চল্লিশ হাজার টাকার বিনিময়ে চারটা করে ছিপ ফেলাতে পারবে। মাশাআল্লাহ, আমাদের একটা সিনিয়র শিকারী ভাই কিন্তু মাছ হিট করে ফেলছে। অনেক সময় পরে একটা মাছ হিট দেখলাম। দেখা যাক আমাদের অভিজ্ঞ শিকারী আজকে কেমন মাছ ধরতে পারে বা তুলতে পারে সেটাই দেখবো ইনশাল্লাহ।
আমার তো দুইটা ফিলার ফাঁকা আছে, ওই পিঠিরটা আর এই পিঠিরটা। জি জি, দুইটাই দেখেছে।
বড় মাছ আছে বোঝা যাচ্ছে, মাগুর মাছ।
ঠিক আছে,
যাক, মাছ তো হয়েছে, যেটাই হোক দেখা যাক।
ওইটা ছয় হাজার টাকা ভাই।
বিগ সাইজের একটা কিন্তু মাগুর মাছ হয়তোবা, একটু দেখি, দেখানোর চেষ্টা করি আপনাদের,
মনে হয় যে মুসার বিল দেওয়া লাগবে না বল।
একটু দেখানোর চেষ্টা করি কেমন মাছ হিট হলো। বড় সাইজের কিন্তু একটা, বারে বাবা কি মাগুর রে ভাই। একটু দেখি দেখি দাদা, একটু এই পাশে এই পাশে এই পাশে আসবে না?
চলে আসেন ভাই, চলে আসেন।
দেখি দাদা একটু মাগুর মাছটা দেখি। আরে বাবা দেখেন মাগুর মাছটার কালার দেখেন না, একদম দেশি না, দেশি মাগুর। সাইজ কেমন হবে ভাই এটা? প্রায় হাফ কেজি তো মনে হবে না, আটশো গ্রাম হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইরা আহ, ভাইজান কোথায় থেকে আসছেন আপনি?
আমরা আলমডাঙ্গা থানা,
আলমডাঙ্গা থেকে আসছেন, এখানকারই তাই তো?
আলমডাঙ্গা থেকে আসছি। এখানে এখান থেকে সাত কিলো হবে।
এই কি প্রথম মাছ ধরলেন? এটাই এইটাই প্রথম, মানে চল্লিশ হাজার টাকার টিকিটে এই প্রথম এই মাছটা হলো, প্রায় দুই ঘন্টা পর।
আহ, এটাই প্রথম আপাতত। জি জি, <laughs> এই প্রথম। জি জি। আহ, ঘন্টা দেড়েক পৌনে দু ঘন্টা এমন হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আছে, বড় মাছ আছে, এগুলো এমনি রাব দিয়া বড় মাছ আছে এখানে, আশা করি ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দাদা ভাই, একটা বড় সাইজের একটা মাছ হিট হয়েছে, মাছটা দেখাবো যে মাছটা আসলে কত কেজি হতে পারে। ভাইজান একটু একটু দাদা ভাই মাছটা একটু যদি আপনারা ধরতেন একটু দেখাইতাম, একটু ধরেন না, সবাই মিলে একটু ধরেন না, একটু উঁচু করে ধরেন।
সামনে আসেন, সামনে আসেন, উপরে উপর করেন
অনেক বড় একটা মাছ হিট করছে ভাইজান, একটু হ্যাঁ নামাই দেন, নামাই দেন, একটু বড় এ পাশ থেকে ধরেন দাদা ভাই, দুইজন মিলে একটু ধরেন।
ভাই, কাটা আছে। নামা নামা নামা, উঁচু করে উঁচু করে।
দেখেন মাছটা কেমন ওজন হতে পারে দাদা ভাই? মাছটা
মাছটা দশ প্লাস।
আট থেকে নয় কেজি হতে পারে মাশাআল্লাহ। দেখেন ভাইজান কিন্তু প্রথম মাছ, এটা কি আপনাদের প্রথম মাছ হলো না?
জি, পুকুরের প্রথম হিট।
আজকের প্রথম হিট মাশাআল্লাহ, কাতল মাছ ধরে ফেলেছে মাশাআল্লাহ। দেখেন না কাতল মাছের মুখটা দেখেন কি বড় একটা মাছ হিট করছে মাশাআল্লাহ। যাক, শুভকামনা রইল ভাইজান আপনাদের জন্য। কত নাম্বার টিকিট ভাইদের? চার নাম্বার টিকিটে কিন্তু বড় একটা কাতল মাছ হিট হয়ে গেছে মাশাআল্লাহ। মাছ ধরার পাশাপাশি কিন্তু এখানে একটু ঠান্ডা খাওয়ার জন্য বেলের শরবত ছিল, তারপরে ছিল হচ্ছে লেবুর শরবত ছিল, এদিকে শশা ছিল, খুব সুন্দর শশা ছিল, একদম দেশি শশা। চল্লিশ হাজার টাকার টিকিটে দেখি কি মাছ হিট হলো, দেখা যাক। চল্লিশ হাজার টাকার টিকিটে দেখি দাদা ভাই কেমন মাছ হিট হয়েছে।
আরে এতে মধু মধু
দেখি ভাইজান, চল্লিশ হাজার টাকার টিকিটে কি মাছ ধরলো দাদা ভাই?
মধু মধু মধু।
দেখি একটু উঁচা করেন, উঁচা করেন দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয়ের মাছ ধরছে না?
নেট কম আমাকে।
এখন বাজে চারটা আঠারো, আকাশে ছিল মেঘলা একদমই। আমাদের কিন্তু চল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। আকাশে মেঘ থাকার কারণে মাছ খুবই এই মুহূর্তে কম হচ্ছে, মাছ হচ্ছে না বললেই চলে। পুকুরের আয়তনটা আবারও বলে দিচ্ছি আমি, এখানে পনেরো বিঘা পানি রয়েছে এবং গভীরতা খুবই কম। শিকারী ভাইদের অভিজ্ঞতাতে বলছে তারা গভীরতা একদমই কম বলছে।
ভলান্টিয়ার ভাইরা আপনাদের গেঞ্জি গায়ে রাখুন।
হয়েছে, হিট হয়েছে না? আছে না দাদা?
ও দেখো পলিথিনের মধ্যে, এটা কে দেখে এই পলিথিনের মধ্যে। ওই মামার কাছে নিয়ে যা, মামা ভিজে নেবে না। মনটা কমপ্লিট হয়নি তোমার?
ওই মাছ ছাড়ালাম না।
আচ্ছা নাও, তুমি দাও। দেখতেছি ভাড়া আছে কোনো জায়গায়, আমি কোনো জায়গায় খুঁজে পাই।
মাশাআল্লাহ, আরো একটা মাছ হিট হয়েছে এখানে। দেখি কেমন মাছ হিট হলো। হ্যাঁ দেখছি দেখছি, দেখে নিচ্ছি দেখছি দেখি কেমন মাছ হিট হলো। মাশাআল্লাহ, আমাদের ঢাকার কিন্তু শিকারী ভাই কিন্তু মাছ হিট করে ফেলেছে। ওহ, বড় সাইজের কিন্তু একটা ব্লাড কাপ কিন্তু এখানে মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। আর অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু মাছটা উঠানোর জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে। অনেক বড় সাইজের মাছ মাশাআল্লাহ। এই যে আমাদের শিকারী ভাই কিন্তু খুবই অভিজ্ঞ শিকারী, আর বিগ সাইজের কিন্তু মাছ, অনেক বড় সাইজের মাছ। ওরে বাবা, মাছের কি ওয়াশ দাদা, সেই সেই। দেখা যাক নেট হয়ে যাবে, খুব খুব অল্পতেই কিন্তু নেট হয়ে যাবে আশা করি। আস্তে, খুবই অভিজ্ঞ শিকারী কিন্তু। মাছটা কিন্তু একদম আয়ত্তে চলে আসছে, কিন্তু বড় সাইজের মাছ হয় মাছটা নেট করা একটু কঠিন হয়ে যাচ্ছে। এই তো নেট হয়ে যাবে আশা করি, খুব শীঘ্রই নেট হয়ে যাবে, খুব শীঘ্রই নেট হয়ে যাবে আশা করি। একদমই কাছে আছে মাছটা, মাছের সাইজ কিন্তু মাশাআল্লাহ বড়। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ সাইজ, ওয়াও, এক কথায় দারুণ। কেমন কেমন ওজন হবে দাদা এটা আনুমানিক? এটা আনুমানিক সাত কেজির মতো হবে, সাত কেজির মতো হবে, আনুমানিক সাত কেজি হবে। অনেক সময় পরে কিন্তু একটা মাছ, আরো একটা মাছ দেখাতে পারলাম।
ভাই ঝাড়া মারলে কিন্তু হাত পড়বে আমার, সাবধান।
একটু শক্ত করে ধরবেন দাদা। কয় কাটাই বাচ্চা দাদা?
বসে কয়টা? একটাই
ঘোরাই দেবো, হুম, ঘোরাই দেবো। ছেড়ে দেন, মাছ রাখেন, রেখে ঘোরান, উল্টা করেন
মাছ।
হুম,
ভাইজান কোথায় থেকে আসছেন আপনি?
সাতক্ষীরা থেকে।
জি জি, সাতক্ষীরা থেকে ভাইজান আসছে।
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে কিন্তু অভিজ্ঞ শিকারী ভাইরা কিন্তু মাছ হিট করে ফেলছে। সাতক্ষীরা থেকে আসছে।
সুতোর এটা ছাড়তে হবে
চল্লিশ হাজার টাকার টিকিটে কিন্তু এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটাগুলো চল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। বাংলাদেশের প্রায় সব জায়গায় থেকে কিন্তু শিকারী ভাইরা এসেছে মাছ মাছ ধরতে। এটার ওজন হবে আনুমানিক সাত কেজি, না এরকমই তো হবে? দর্শকরা কি বলেন, সাত সাত কেজি হবে? সাত কেজির মধ্যে বেশি হবে না? সব সময় কম বলার চেষ্টা করি আর কি, সাত কেজির একটু উপরে হবে। আচ্ছা আচ্ছা,
কমপ্লিট।
এই যে হয়ে গেছে। নেট কোথায়? দেখেন মাছের মুখটা দেখেন। ও দারুন দারুন সাইজ।
হুম, ওই ডানি গেলেই হয়।
তাহলে কাটা কাটা আছে যে আসবি পারবি দুধ
বাদি আনন্দ, বাদি বাদি আনন্দ কোন জায়গা আছে দেখবি?
এ তো আমি জানি না। ওর বাইক আছে না?
না, আমি বাদিয়ান আনিনি তো, আমার আনতে মানা করলো।
এই আকাশ আছে আছে, ওই যে আমার বালতি খুলো, নিয়ে আসো ওদিকে, বালতিটা নিয়ে আসো, নাহলে সব আওলাই পলাই যাবে না।
অনেকক্ষণ পরে আরো একটা মাছ হিট হলো। দেখা যাক অভিজ্ঞ শিকারী ভাই, আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কি করে সেটাই দেখব ইনশাল্লাহ। অনেকক্ষণ পরে কিন্তু একটা মাছ হিট হয়ে গেছে আমাদের।
কথা বলিস, কথা বলিস, ডানি মাছ আছে, সিগন্যাল this. Signal দেন, ডানি মাছ, ডানি মাছ ভাই, ডানি মাছ আছে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, পিছনে জলে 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 জলে, এখান থেকে যা, মারবো না স্যার, রিক্সা মারবো না।
সিনিয়র অভিজ্ঞ শিকারী আমাদের মাছ হিট করে ফেলেছে অনেক সময় পরে। আজকে কিন্তু চল্লিশ হাজার টাকার টিকিটে খেলা চলছে। চল্লিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ হয় সেটাই কিন্তু দেখাবো। মনে তো হচ্ছে একটু বড় সাইজের মাছ, কি মাছ হিট হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে কিন্তু এখানে দর্শক প্লাস যারা মাছ ধরতে এসেছে প্রচুর পরিমাণে তারা কিন্তু ভিড় জমাইছে, কারণ এখন বিকাল টাইম, একদমই সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে একটা মাছ হিট হয়ে গেছে। ভাই আপনারা কোথায় থেকে আসছেন দাদা?
ফরিদপুর, ফরিদপুর থেকে আসছে আমরা।
ফরিদপুরের ভাইরা কিন্তু মাছ হিট করেছে মাশাআল্লাহ, বড় সাইজের মাছ। কি মাছ হতে পারে একটা অভিজ্ঞ বলা যাচ্ছে না এখনো, তাই না?
না ওঠার মধ্যে বলা যাচ্ছে না ভাই। ডানি মাছ আছে বড় ভাই,
ব্যারিগেট মনে হচ্ছে, ডানে মাছ আছে, একটু দেখে সবাই। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী সেটাই কিন্তু বলছে। মাছ কিন্তু প্রায় আয়ত্তে চলে আসছে, অনেক বড় সাইজের মাছ বোঝাই যাচ্ছে। অভিজ্ঞ শিকারী কিন্তু চেষ্টা করছে মাছটা ওঠানোর, আর মাছও কিন্তু অনেক বড় মাছ। মাছও চাইবে না যে আমি উপরে উঠে আসি, সে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে যেন বড়শির থেকে সে ছুটে চলে যায়। কিন্তু আমাদের অভিজ্ঞ শিকারী সেটাই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে সে উপরে নিয়ে আসার। অনেক বড় সাইজের মাছ, বিগ সাইজের মাছ।
ভাই সাইড থেকে উঠে আসেন।
মাছ কিন্তু এখনো বোঝা যায় না কি মাছ, কিন্তু অনেক বড় সাইজের মাছ, একদমই কাছে চলে আসছিল।
ডানে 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 ডানে।
হ্যাঁ, ডানে চলে আসছে মাছ। আছে আছে। আমাদের ভাইজান কিন্তু সাকনা নিয়ে সাকনা নিয়ে প্রস্তুত আছে।
একটু উপরে করেন ভাই, একটু উপরে করেন।
আর অনেকেই কিন্তু ভিডিও করছে মাছটার, কারণ মাছের সাইজটা একটু বড়। দর্শক দেখানোরই চেষ্টা করব যে এখানে কি মাছ ধরলো সেটাই দেখাবো। আমাদের নেট নিয়ে কিন্তু আমাদের সিনিয়র ভাই পুরোটাই প্রস্তুতই আছে।
ভয় নেওয়ার দরকার নেই, টুকটুক করে তোলেন।
একটু দেখে, মাছ কিন্তু বামে গেছে, মাছ কিন্তু প্রায় আয়ত্তে চলে আসছে আমাদের।
আমার হুটো পাটা নাই, আপনারা আস্তে আস্তে তোলেন।
হ্যাঁ, একদমই আস্তে আস্তে। হ্যাঁ, এই যে মাছের কিন্তু ওয়াশ দেখা যাচ্ছে, বড় সাইজ রুই না
কাতল কাতল
না না, কাতল কাতল।
কাতল মাছ উঠছে। যাক, বিগ সাইজের একটা কাতল কিন্তু একটু দেখে, কারণ যে কাতলগুলো এখানে আছে সবই কিন্তু বড় সাইজের কাতল মাশাআল্লাহ। দেখেন মাছের ওয়াশ দেখলেই তো কিন্তু বোঝা যাচ্ছে যে ও ও ও ও ও ও ও ও সেই সেই সেই
ওই সামনে থেকে দাবান, সামনে থেকে দাবান।
বড় সাইজের কিন্তু একটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। ও ও দারুন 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 সাইজ,
তুললে দেখেন।
এ মাছ
দারুন সাইজ মাছ কিন্তু ডানে গেছে ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাছ ডানি এখনো কোনো বসি নাই, নেন তোলেন।
আপনার মন মতো তুলবেন।
খুবই আমাদের অভিজ্ঞ সিনিয়র শিকারী কিন্তু। আর দেখেন না একবার দর্শকগুলো দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু এখানে দর্শক ভাইরা রয়েছে। আর আমাদের কিন্তু অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু নেট নিয়ে দাঁড়ায় আছে, কখন যেন নেটে মাছটা ঢুকবে সেই অপেক্ষায়। আর উপরে উঠছে ড্রোন, ড্রোন দিয়েও কিন্তু শট হচ্ছে, ড্রোন ক্যামেরা দিয়েও কিন্তু মাছের শটটা নিচ্ছে। ও দারুণ দারুণ দারুণ।
ও ভাই, চাকনিটা মাটিতে শোয়া দেন ভাই। চাকনি মাথায় তুলেতে আপনি মাছ ভিড়তে দেবেন না, না ও ওইভাবে রাখেন।
দেখা যাক, আমাদের সিনিয়র অভিজ্ঞ অভিজ্ঞ শিকারী কিন্তু চেষ্টা করে যাচ্ছে মাছটাকে আয়ত্তে নিয়ে আসার জন্য, কারণ একটু বড় সাইজের মাছ বিধায় কিন্তু খেলতে হবে, একটু সময় নিতে হবে, এটাই স্বাভাবিক।
খেলে একটু খেলে নর্মাতে খেলে নর্মাতে খেলে টানা দরকার নেই, আরেকবার দম নিবে, তারপর বেশি বেশি যাবে।
মাছ কিন্তু এখানে খুবই কম হচ্ছে, কারণ কিছু সময় আগেও আকাশে প্রচুর পরিমাণে মেঘ ছিল। মেঘ থাকার কারণে কিন্তু হয়তো বা শিকারীর ভাইরা মনে করছে মাছ একটু কম হিট হচ্ছে। আমার মনে হয় নেট হয়ে যাবে মাছটা খুব শীঘ্রই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেট হয়ে গেছে। দাদা একটু মাছটা দেখান দাদা ভাই। এই যে মাছ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের বড় সাইজের দেখেন দর্শক দেখেন, আর মাছ দেখেন একটু কাছ থেকে আপনাদের দেখাই নিয়ে আসি মাছটা। মাশাআল্লাহ। সন্ধ্যা হয়ে আসছে, রাতের খাবারের জন্য কিন্তু কাটাকাটি চলছে। এই যে আলু রয়েছে, কাঁচামরিচ। ভাই কি রান্না হবে আজকে?
ও মাংস রান্না করো, গরুর মাংস।
গরুর গোশত রান্না হবে না? আচ্ছা, এখানে ডিমও আছে না? এটা কি সকালের নাস্তার জন্য ডিম না?
সকালে নাস্তা।
সকালের নাস্তার জন্য ডিম। সন্ধ্যা হয়ে আসছে, রাতের খাবারের জন্য তো তৈরি হচ্ছে না?
হ্যাঁ হবে, আস্তে আস্তে হবে।
কোথায় থেকে আসছেন দাদা ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে আসছেন না?
জি জি জি।
মাশাআল্লাহ, দারুণ শট। মারুফ ভাই কিন্তু মাছ হিট করে ফেলেছে। আমাদের ঈশ্বরদীর কিন্তু ভাইজান, ও সরি পাবনার, পাবনার ভাই মাছ হিট করে ফেলেছে।
স্বপন
ভাইজান মাছ হিট করে ফেলেছে। পাবনার কিন্তু অভিজ্ঞ শিকারী ভাই মাছ হিট করেছে। কি মাছ হিট করলো সেটাই দেখানোর চেষ্টা করব আমরা। বড় সাইজের মাছ হিট করছে। মাছ কিন্তু যাচ্ছে হচ্ছে ডান সাইডে, ডান সাইডে মাছ যাচ্ছে। আমাদের অভিজ্ঞ শিকারী পাবনার শিকারী ভাই মাছ হিট করে ফেলেছে।
এবং জয় ভাই কিন্তু নেট নিয়ে পিছে পিছে আছে। ইনশাল্লাহ দেখা যাক কেমন মাছ হিট করলো ভাইজান, সেটাই দেখানোর চেষ্টা করব আমরা।
ভাই বামে আছে, খেয়াল রাখেন।
এই বামে মাছ
আস্তে দেখি কেমন মাছ হিট করলো সেটাই দেখানোর চেষ্টা করব।
সিপটা উঁচা করেন ভাই।
একটু ছিপটা উঁচা করবেন, ছিপ উঁচা হবে একটু।
এই সিপ, এই ডানে মাছ,
ডানে চলে গেছে মাছ,
ভাই মারেন না, ভাই মারেন না, ডাইনে মাছ।
এই ডানে মাছ।
ডানে মাছ আছে, ডানে মাছ আছে দাদা ভাই, ডানে মাছ আছে, ডানে মাছ আছে কিন্তু। হ্যাঁ যান যান ভাই, আগে যান, আগে যান। ডানে মাছ আছে
আপনারা একটু পিছন দিয়ে যান, পিছন দিয়ে যান না কেন? আপনারা পিছন দিয়ে যান।
আপনি পিছনে চলে যান।
বাইদি গেছে ভাই, এটা পেঁচায় লাভ নাই, ওটা বাদাই ফেলছে ওই দেখেন। যাই হোক, আপনি মাছটা আগে তোলেন তো, বলবেন তো যে মাছ আসছে।
মাশাআল্লাহ, মাছ আসছে। পাবনার অভিজ্ঞ শিকারী কিন্তু বড় সাইজের কিন্তু একটা মাছ হিট করে ফেলছে মাশাআল্লাহ। শিকারী ভাইকে অনেকেই চেনেন, কারণ প্রতিটা জায়গায় কিন্তু তারা টিকিট নিয়ে থাকে এবং মাছ ধরে, এবং খুব আমার দেখায় খুব অভিজ্ঞ একজন শিকারী ভাই কিন্তু প্রতিটা জায়গায় খুব বড় বড় মাছ হিট করছে। ও দারুণ সাইজের রুই মাছ হিট করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখা যাক নেট হয়ে যাবে, আস্তে একটু দেখে। দারুণ সাইজ, দারুণ সাইজের মাছ, সুন্দর সুন্দর নেট করে ফেলছে ভাই। একটু দেখেন একটু ভাই, দেখি দেখি কেমন মাছ হিট হলো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় সাইজের কিন্তু একটা মাছ হিট করে ফেলছে আমাদের ভাই।
তুমি আমার দিক ছবি তোলো, ক্যামেরাতে ধরো।
কেমন সাইজ হবে দাদা ভাই মাছটা?
পাঁচ কেজি,
তিন কেজি, তিন কেজি।
কয় কেজি হবে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে না? আনুমানিক পাঁচ কেজি হবে। তারপর দর্শক আমি একটু কাছ থেকে দেখাই দেই যে মাছটা আসলে কতটুকু ওজন হবে। হ্যাঁ পাঁচ কেজি হবে, না হলেও খুব কাছাকাছি আর কি, সাড়ে চার থেকে পাঁচ কেজি এরকমই হবে।
ওই যে বউনি করলাম। হ্যাঁ
সুন্দর একটা মাছ হিট করে ফেলছে ভাইজান। এটা কি প্রথম মাছ ভাইদের?
এই প্রথম হলো ভাই।
প্রথম মাছ। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে কিন্তু মাছ হিট হয়েছে। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটা মাছ হিট করেছে মাশাআল্লাহ। দেখা যাক, খুবই অভিজ্ঞ শিকারী। ও দারুণ দারুণ নেট হয়ে গেছে মাছটা। গ্লাস মাছ একটা হিট করে ফেলছে আমাদের ভাইজান মাশাআল্লাহ।
রুই মাছটা লাভ দিচ্ছে, আর এটা
এই যে আমাদের রুই মাছটা একটু দেখাই দেয় দর্শকদের, কেমন সাইজের রুই মাছ হলো। আমাদের শিকারী ভাই কিন্তু খুব সুন্দর একটা রুই মাছ হিট করেছে। কেমন ওজন হবে দাদা আনুমানিক?
চারেক পাঁচেক।
কেজি চারেক পাঁচেক হবে না? খুব সুন্দর সাইজের একটা মাছ হিট করছে মার্শাল্লাহ। আর সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত কিন্তু এখন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ কালকের ভিডিও পাবেন। এখন বাজে পাঁচটা চুয়াল্লিশ। আজকে কিন্তু প্রথম দিন মাছ ধরা চলছিল, কালকেও কিন্তু সন্ধ্যা পর্যন্ত এখানে মাছ ধরা চলবে। আবারও বলে দেই, এখানে টিকিট ছিল কিন্তু চল্লিশ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে এবং এখানে সিট হয়েছে বিয়াল্লিশটা। এক একটা সিটে চারটা করে হুইল ফেলাতে পারবে। তো আজকের প্রথম দিনের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।